বড় বাল সারা জীবন পাপ দিয়ে এখন পাপ ক্ষয় করবে না শখ কত শান্তি ছিল তুই বিশাল চুদার ঠিক বলি বাড়ার বাল বেশি না মারিয়ে চুপচাপ দাঁড়িয়ে থাক আহ লেওড়া ঝগড়া করিস না যা তোরা এখন বাড়ি যা কাল সকালে দেখা হবে আচ্ছা পল্টুদা ঠিক আছে বল খেতে পেয়েছে খেতে দাও দিচ্ছি ডাল আর আলু সিদ্ধ এইসব কি রান্না করবি প্রতিদিন এক খাবার বাড়া এইসবটি ভাত খাওয়া যায় নাকি তোর বাবা যা বাজার করে দেবে তাই তো রান্না করবো

আরে আদমলা পাটা শুধু ঘরে বসে বসে ভালো মন দেখাবে বনি অতই যখন ভালো মনতে খাওয়া ইচ্ছা তখন আমার ফুমা করে কেন যা যা আমার গাল ধরে নেجين করে খাগি ভাত খেতে এসছি আমি বড়া দিতে ভাত খাবো কি সেই থেকে কানে কাছে কলকল মারি যাচ্ছে বড়া দুটো কালো আলু আর ডাল কিনে দিয়ে বড়া বাল হয়ে গেছে এর না খাবই না বালের ভাত এই বাল খেতে এসেছিল মামি বাড়িতে দুটো খেতে এসছিলাম বলে এত কথা বললাম ছেলেটাকে এইভাবে উল্টো পাল্টা কথা বললে ছেলেটা সারাদিন পর দুটো খেতে বসে ছিল তুমি ওকে খেতেও দিলে না খেয়ে দে রাগ করে কোথায় চলে গেলো কি জানি শোনো তুমি বেশি কাল কাল করবো বল ঠিক আছে

বাড়া এইভাবে আমাকে অপমান করলো আমি তো বড় হয়েছি নাকি আমারি কোনো মানشور মনে নেই নাকি হ্যাঁ খানকি চলে আমার বিয়ে করাটাই ভুল হয়েছে বড় আগে সিঙ্গেল ছিলাম ভালো ছিলাম আর এখন বিয়ে করে পড় থেকে আমার জীবনটা পুরো তামাতা হয়ে গেছে লেড়া বালের সংসার করছে আমার এই বড়া तेरे মাংশুরা না করছে আর চ্যাটা ফানা গন্ধে বের হচ্ছে তো হ্যাঁ

তৈতে ভয়ে মলে দাদু কেমন লাগতে দারুণ লাগছে দাদু ভাই পড়াশোনা করে তোমাকে অনেক বড় চাকরি পেতে হবে তুমি বড় হয়ে ডাক্তার হবা ইঞ্জিনিয়ার হবা সবাই আমাকে দিকে দিকে বলবে ওই দেখো ডাক্তার ফাটার দাদু যাচ্ছে তোমার बाप তো আর আমার মুখ রাখলো না পুরো গ্রামে আমার মানসম্মানে কুলাগের দিল তাই এখন যা যাকরে তোমাকেই করতে হবে দাদু ভাই দাদু আমি অনেক বল তাকলি করবো হ্যাঁ বাবা তুমি রাতে রুটি খাবি না ভাত খাবে রুটি করব মা ভাত দুধ না আচ্ছা বাবা ঠিক আছে তুমি এখানে জলের বল এখানে কি করতে এসেছিস দেখলাম আমি কিন্তু এখানে করে ঝগড়া করতে আসি নি তা কি জল বরতে এসেছিস শুনি তুমি সকালে বলেছিলে যে হাতে হাতে কাজ করে দিলে বাড়িতে ভালো মন্দ রান্না হবে তাই আমি ভাবছিলাম আজকের থেকে হাতে হাতে বাড়িতে কাজ করে দেবো আমি সত্যি তুই বাড়িতে হাতে হাতে কাজ করে দেবো হ্যাঁ তাই তো ভাবছিলাম তা বাসন মাজা বাজার করা এগুলো করবি তো বাসনে মাজতে হবে না আমাকে তাছাড়া কি বল করবি শুধু বাসনই নয় ভালোমন্দ খেতে গেলে ঘরও মুছতে হবে ধরতে পারলে বল না হলে বের হইও এদিকে হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে তাই করব এই ছাড়া তো রাস্তাও নেই দেখেছ বলতুদা আমরা সেই থেকে অর্জুন অপেক্ষা করছি আর এখনো মনে হচ্ছে মালটা বাড়ির ভিতরেই রয়েছে এই চোদটা কোনো কাজের না জানিস তো

আসলে কাকু আমরা বন্ধুদের মিলে সারা গ্রামে একটু কালেকশন এবিলতাম তাই ফটো থাকলে একটু ভালো হতো আসলে ভালো কথা বলতে পারে তো শালা গ্রামে কালেকশন করতে মানে ও তুই এখন তার মানে ভিক্ষা করা শুরু করে দিয়েছিস এই মেয়েতে না না তো দান করতি দান আসলে আমরা গ্রামের বলকদের কাছ থেকে টাকা তুলে গরিবদের মাঝখানে দান করে দেব হ্যাঁ যাকে বলে সমাজ সিবা তুমি একটু ফটো কেদিকে দাও না

আমরা দুজনে কালেকশনে চ আচ্ছা আর ধীর বার বাল করে বেড়াচ্ছি আমি সারাদিন লেওড়া সেই সকাল থেকে বাসন মাঝে ঘর মোচা আর এখন এই গুদের বাজার করে বাড়ার বাল আমার জীবনটা পুরো শেষ হয়ে গেল বাল ছেড়ে সংসার করছি আমি আমি এর থেকে আগেই ভালো ছিলাম সকাল বেলা বেরোতাম আর মাল মুলকে সারাদিন ক্লাবে পড়ে থাকতাম তা বাল করে বেড়াচ্ছি আমি বালের সংসারে কোন সময় আগুন ধরে দেবা তখন বুঝবে ফুটোকে জিনিস তুমি বাজার করে চলে এসছো না না আমি আসিনি এই বাজারটা আমার বার গিয়ে নিয়ে আসলো চোখের কি আছে নাকি বলছি চলো না আমার হাতে হাতে একটু রান্না করে এখন একটু পারিনি আর আমি এখন তোর সাথে কি রান্না করে দেবো তোর বালের সংসারে কপাল মারি যা বাড়া তো মারি যা রোদের ভিতর থেকে বাজার করে নিয়ে আসলাম একটু জল লাগিয়ে দেবে কিনা চালা মাগিয়ে বলে কিনা রান্না করতে